সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশের চলমান পরিস্থিতি, দেশের মধ্যে যে অস্থিরতা এবং আভ্যন্তরীণ যে বিশৃঙ্খলা, রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক সহিংসতা, দেশের মধ্যে সন্ত্রাস, চাঁদাবাজি, মব, দেশের কোথাও কোনো আইন শৃঙ্খলার ছিটে ফোঁটা নেই। শুধু তাই নয়, বাংলাদেশের অন্যান্য জেলার কথা বলতে পারি না, কিন্তু ঢাকার মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ছিটে ফোঁটাও নেই। যদি ঘর থেকে রাস্তায় বের হন আর সেই রাস্তার মধ্যে যে বিশৃঙ্খলা, সেই বিশৃঙ্খলা থেকে শুরু হয়ে একটি মানুষ যে সমস্ত জায়গায়, যে সমস্ত ক্রিয়াকলাপের মধ্যে, যে সকল ক্রিয়াকর্মের মধ্যে দিন অতিবাহিত করে, সেই সকল ক্রিয়াকর্ম সম্পন্ন করতে একটি দিনে যে সকল পদক্ষেপ বা যে সকল স্তরগুলো অতিক্রম করতে হয়, সেই সকল স্তরে চরম বিশৃঙ্খলা। যদি আপনি ঘর থেকে রাস্তায় বের হন তাহলে দেখবেন যে ব্যাটারি চালিত অটোরিক্সার যে প্রভাব, সে ঢাকার সকল রাজপথ সয়লাব হয়ে গেছে এই ব্যাটারি চালিত অটোরিক্সার কারণে। সেই ব্যাটারি চালিত অটোরিক্সার জন্য কোনো বিশেষ নিয়ম কানুন শৃঙ্খলা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার দিতে পারেনি। বাংলাদেশের কোথাও কোনো আধিপত্য নেই এই অন্তর্বর্তীকালীন সরকারের। জনগণ এখনো পুলিশ পিটায়, জনগণ মব করে, জনগণ চুরি, ছিনতাই, ডাকাতি, মাদক সব রকমের অপকর্মের সাথে জড়িত। কিন্তু অন্তর্বর্তীকালীন এই সরকার বেসুমার উদাসীন। 30 বছর পরের উন্নয়নের চিত্র দেখিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি স্বপ্নে, গভীর স্বপ্নে বাংলাদেশের মানুষকে বিভোর করে রাখতে চায়। কিন্তু যদি আপনি বাজারে যান তাহলে দেখবেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চরম ঊর্ধ্বগতি। আমি জানি না সেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে কে কতটা সন্তুষ্ট, কিন্তু আমি ব্যক্তিগতভাবে চরম অসন্তুষ্ট। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে আমি বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে চরম বক্তব্য দিয়েছি, সরকারের অপারগতার ফিরিস্তি তুলে ধরেছি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে সরকারের দুর্বলতার কথা বলেছি, সরকারের ব্যর্থতার কথা বলেছি এবং এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পিছনে যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটে রাজনৈতিক নেতাদের অংশগ্রহণ এবং তাদের পৃষ্ঠপোষকতায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা বলেছি।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার, তিনি ছাত্র জনতার মনোনীত একজন সরকার, তাহলে তার এই শাসন ব্যবস্থার মধ্যে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি কেন হবে? কিন্তু বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূসের কোথাও কোনো আধিপত্য নেই, কোথাও কোনো হাত নেই। বাংলাদেশের বাজার ব্যবস্থা, বাজার সিন্ডিকেট আগে আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করত, আওয়ামী লীগের নেতারা নিয়ন্ত্রণ করত। এখন সেই বাজার সিন্ডিকেট, বাজার ব্যবস্থা বিএনপির নেতারা নিয়ন্ত্রণ করে। আগে যেখানে আওয়ামী লীগ 10 টাকা খেত, এখন বিএনপির নেতারা সেখানে 20 টাকা খায়। আর এর ফলে এই বাজার ব্যবস্থার, এই বাজার সিন্ডিকেটের তেমন কোনো দৃশ্যমান উন্নতি হয়নি। দৃশ্যমান উন্নতি কোথাও কিছুই হয়নি। শুধু নামে মাত্র অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নোবেল ঝুলিয়ে সুনাম কামানোর একটি প্রচেষ্টা হয়েছে। 12 মাসে 13 পূজার মতো তিনি 12 মাসে 13টি দেশ ভ্রমণ হয়েছে আর বড় বড় লম্বা লম্বা কথা হয়েছে। বস্তুত দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য, সাধারণ হতদরিদ্র মানুষের স্বার্থের জন্য কোনো কিছুই হয়নি। যেটা হয়েছে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন এই সরকারের ছাত্র উপদেষ্টাদের অসীম টাকা পয়সা, ধন দৌলত, তাদের সেই সমন্বয়কদের চাঁদাবাজি এবং অর্থনৈতিকভাবে ফুলে ফেপে অনেক বড় হওয়ার ঘটনাটি ঘটেছে।